আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিনটা আমি কিভাবে কাটালাম চলেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসা যাক।
तो चलिए शुरू करते हैं।
কিরে ইসমাইল,
আদি যুগের রসুন এখনো টয়লেটে গেলে পানি হাতে করে নিয়ে পরে ঢুকতে।
ছোটবেলায় যেভাবে গোসল করতাম, আমাদের এই ছোট ছোট পুষ্কুনি ছিল, এটা ভরা ছিল আগে, পরিষ্কার পানি ছিল। এবং বডি বিল্ডার সামনে এটা পুরো ভরা ছিল ছোটবেলা, আমরা এটা দিয়ে গোসল করতাম আগে আর কি। আমাদের পুরো ফুল ফ্যামিলি, মানে ফুল ফ্যামিলি আমাদের পুরো যে ফ্রেন্ড সার্কেলের টিম ছিল, মানে পুরো এলাকাবাসী এটা দিয়ে গোসল করতো। কিন্তু এখন এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এটাও নাই আগের মতন আর। এটা হচ্ছে আপনার কি শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে পানি ভরতেছে। তো ভাবলাম যে এটাতে আমরা গোসল করি আজকেও। বাবা বাবা রশিদুল, দেখি দিকে দেখা দিতে একটু, সাবান পড়ে গেছে, পাইছে পাইছে, এদিকে এদিকে দেখা তুই। এই যে বাবা আমার ভাইস্তা আমার গালের ভিতরে কি কি যেন দিছে ফর্সা হওয়ার লেগে আজকে, আবার নতুন বিয়া করছে। ইসমাইল, রশিদুলের মুখের অবস্থা দেখ। ইসমাইল, ইসমাইল, রশিদুলের মুখের অবস্থা দেখ। গোসল করা শেষ, বাসার দিকে যাচ্ছি, রেডি হব, রেডি হয়ে পরে নামাজ যাবো, রেডি হয়ে পরে দেখা হবে। ফ্রেশ হয়ে নাস্তা নাস্তা করে এখন যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। বন্ধু বান্ধব সবাই আসছে, অনেকে বাকি আছে এখনো, কারণ হচ্ছে আর কি ঢাকা থেকে যার ব্যবসা দোকান ছিল ওর, দু একজন আর এখন আসে নাই, তো ওরা গাড়িতে চড়ছে, আস্তে আস্তে দু একদিন লেট হইব। তো আমরা যে কজন ছিলাম এই কজন আপাতত যাচ্ছি নামাজ পড়ার জন্য। মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, কেননা অনেকদিন পর সব ফ্রেন্ডরা মিলে একত্রিত হতে পারতেছে গ্রামের। মানে যত ফ্রেন্ডই হোক না কেন, কিন্তু স্কুল আর কি ছোটবেলার যে ফ্রেন্ড গুলো, মানে একসাথে যে ছোটবেলা থেকে বড় হয়েছি, মানে ওরা পাশে থাকলে একটা অন্যরকমই ভালো লাগা কাজ করে। তো ওটাই কাজ করতেছে, সবাই আছি আমরা একসাথে। আচ্ছা, দেখা হবে আবার, নামাজ শেষ করি, নামাজে নামাজে যাই, তারপরে দেখা হবে।
আর হচ্ছে আমার ছোট, তো ঈদের নামাজ পড়তে আইছে, লগে পোলাপান নিয়ে আইছে, আর আমরা এখন পর্যন্ত কিছু করতে পারলাম না। ওই আমাকে প্রায় অনেক ছোট, কিছুদিন আগেও দেখলাম আর কি কি কম থাক, মানে ছোট তো আর আমি কতটুকু, আর আমার ছোট হয়, কিন্তু আমি পোলাপান নিয়ে আইছে নামাজ পড়ার লেগে, আর আমরা এক লাখ লাইছি। ওই আমার ভাইস্তা ছোট বউ নিয়ে আইছে নামাজ পড়ার লেগা, আর আমরা আর মধ্যে কিছু করতে পারলাম না। তোরা কি করলি এতদিন ধরে?
নামাজ শেষ করে সবার সাথে দেখা করলাম, দেখা করে এখন বাসায় চলে যাচ্ছি, কেননা এখন পর্যন্ত খাওয়া দাওয়া করা হয়নি।
ঈদের নামাজ শেষ করে বাসায় এসে ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে এখন হচ্ছে আপনার একটা জিনিস ভাই অনেক অবাক লাগতেছে যে আগে ছোটবেলায় কত এনজয় করতাম ঈদের দিনে, কিন্তু এখন ঈদের দিনটা হচ্ছে আমাদের জন্য কি একটা মানে ঠিক একটা একটা কি করে মানে ঘুমানোর দিন হয়ে গেছে, একদম কি ফ্রাইডের মতন, মানে শুক্রবারে যেরকম একটা বন্ধ থাকে সেরকম একটা বন্ধের মতন হয়ে গেছে। কেমন লাইফটা দিন দিন আস্তে আস্তে কেমন হয়ে যেতেছে যেন আমাদের। সচরাচর হলে যাওয়া হয় না, তো ভাবতেছিলাম যে ফ্রেন্ড যারা ছিলাম সবাই মিলে একত্রিত হয়ে আজকে হলে যাবো মুভি দেখার জন্য। আমাদের সাকিব ভাইয়ের নতুন একটা মুভি রিলিজ হয়েছে, রাজকুমার না, রাজকুমার একটা মুভি রিলিজ হয়েছে আমাদের সাকিব ভাইয়ের।
যেই কথা সেই কাজ, প্ল্যান করে সবাই মিলে একত্রিত হয়ে চলে আসি মুভি দেখার জন্য। সচরাচর মুভি দেখার জন্য হলে আসা হয় না, আমার লাইফে হয়তো বা এটাই দ্বিতীয়বার। একশো টাকার টিকিট একশো বিশ টাকা দিয়ে কিনে নেই, আর এত পরিমাণে মানুষ ছিল যে বলার বাহিরে। আর বেশি মানুষ থাকলে তো মারামারি হবে, এটাই স্বাভাবিক।
মুভি শেষ করলাম, কিন্তু একটা জিনিস একটু ইন্টারেস্টিং লাগছে যে আমাকে মাইয়া মানে ট্রাকা পারে আর কি হচ্ছে মা বানাইছে সাকিব খানের, আর আরশ ভাইরে বানাইছে হচ্ছে বাপ। ইন্টারেস্টিং ছিল মুভিটা।
দাও দাও দাও, লাভ দে। কি?
আমাদের মুভি দেখা শেষ হয় রাত একটা বাজে। নিজেদেরই গাড়ি ছিল, অর্ধেক রাস্তায় এসে গাড়ি থেকে নেমে যাই, কেননা গ্রামের রাত্রেবেলাটা ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে।
ভাই নিয়ে নি, আমি ওই যে ওই পড়েছিল এটা।
আম জোস চুরি করা ছোট আম আর কি, কপাল খারাপ যে আমরা এমন সময় এমন সময় আইছি, এটা হতে পারে, এটা হতে পারে এমন সময় আইছি যে আর কি আম গাছ ছোট ছোট এখন পর্যন্ত বড় হয় নাই। তো
বাচ্চার মতো আছে, বাচ্চার মতোই আছে এখনো, চাচার মতো হয় নাই।
আচ্ছা আম খাই আমরা।
বাই।